আপনি কি জানেন 2025 সালের ট্রানজিট অনুযায়ী বৃহস্পতি তিনটি রাশিতে পরিভ্রমণ করবে। এই তিনটি রাশি হল বৃষ রাশি, মিথুন রাশি এবং কর্কট রাশি। আজকের আলোচনা বিষয়, এই তিনটি রাশির মধ্যে কোন রাশিতে বৃহস্পতি অবস্থান করাকালীন রাহু, কেতু, শনি এই সকল অশুভ গ্রহের অশুভ ফল অনেকাংশে কমে যাবে। নমস্কার, আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজকে আলোচনা করব বৃহস্পতির ট্রানজিট নিয়ে। এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা আমাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে দেখছেন, আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ ফলো করুন, লাইক করুন। ফিরে আসছি মূল আলোচনায়। ফিরে এলাম মূল আলোচনায়। আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজকে আলোচনা করব বৃহস্পতির ট্রানজিট চলাকালীন যে তিনটি রাশিতে বৃহস্পতি পরিভ্রমণ করবে সেই তিনটি রাশির মধ্যে কোন রাশিতে বৃহস্পতি অবস্থান করাকালীন রাশিচক্রের অন্যান্য অশুভ গ্রহের অশুভ ফল সম্পূর্ণরূপে হ্রাস হবে। প্রথমেই বলবো, বৃহস্পতি বর্তমানে বৃষ রাশিতে অবস্থান করছে। আপনারা স্ক্রিনে এখন এই ছকগুলিতে দেখতে পাচ্ছেন বৃহস্পতির গোচর, অর্থাৎ বৃহস্পতি কখন কোন রাশিতে কিভাবে অবস্থান করছে। আগামী 14ই মে বৃহস্পতি তার স্থান পরিবর্তন করে মিথুন রাশিতে প্রবেশ করবে এবং পরবর্তী ক্ষেত্রে 18ই অক্টোবর বৃহস্পতি পুনরায় তার স্থান পরিবর্তন করে কর্কট রাশিতে প্রবেশ করবে। কর্কট রাশিতে 11ই নভেম্বর 2025 সালে এই বৃহস্পতি বক্রী হবে এবং পুনরায় 5ই ডিসেম্বর আবার মিথুন রাশিতে প্রত্যাবর্তন করবে। এই অবস্থায় আমরা 2025 সালে বৃহস্পতিকে তিনটি রাশিতেই দেখতে পাব। এই তিনটি রাশির মধ্যে কর্কট রাশিতে বৃহস্পতি অবস্থান করাকালীন রাশিচক্রের অন্যান্য গ্রহের অশুভ ফল সম্পূর্ণরূপে হ্রাস পাবে। এবার জানব কেন বৃহস্পতি কর্কট রাশিতে অবস্থান করাকালীন শনি, রাহু, কেতু এই সকল অশুভ গ্রহের অশুভ প্রভাব হ্রাস পাবে। আমরা সকলেই জানি বৃহস্পতি কর্কট রাশিতে তুঙ্গি থাকে এবং এই বৃহস্পতি যখন কর্কট রাশিতে তুঙ্গি থাকবে, শনি গোচরে মীন রাশিতে প্রবেশ করবে। কর্কট রাশি থেকে মীন রাশি নবম রাশি। এই নবম পঞ্চম যোগের ফলে শনির অশুভ প্রভাব সম্পূর্ণরূপে হ্রাস পাবে। এর দ্বারা প্রমাণ হলো বৃহস্পতি কর্কট রাশিতে অবস্থান করাকালীন যাদের রাশিচক্রে শনির অশুভ ফল রয়েছে, যারা শনির ধাইয়া, শনির সাড়ে বা শনির দশায় রয়েছেন, তারা শনির অশুভ ফল থেকে সম্পূর্ণ মুক্তি লাভ করবেন।
বৃহস্পতি যখন মিথুন রাশিতে অবস্থান করবে তখন রাহু তার স্থান পরিবর্তন করে মীন রাশি থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। মিথুন রাশি থেকে কুম্ভ রাশি হলো নবম স্থান, অর্থাৎ রাহুর ওপর বৃহস্পতির একটি দৃষ্টি পড়বে, যার ফলে সেই সময় রাহু কেতুর অশুভ প্রভাব থেকে মুক্তি লাভ সম্ভব হবে। আবার অন্যদিকে দেবগুরু বৃহস্পতি যেহেতু সকল গ্রহকে নিয়ন্ত্রণ করেন, তাই বৃহস্পতি কর্কট রাশিতে অবস্থান করাকালীন আশা করা যায় সমস্ত গ্রহের অশুভ প্রভাব নষ্ট হবে। এই ছিল আজকের ভিডিও। আপনাদের রাশিচক্রে শনি এবং রাহু কোন স্থানে অবস্থান করছে আমাকে কমেন্টস করে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।